আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, আমি তোমাদের যে 2024 সালের ত্রিকোণমিতিক ধারাবাহিকতা শুরু করেছি তার পরিপ্রেক্ষিতে এখন আমি কুমিল্লা বোর্ড করতে যাচ্ছি। তো যারা আমার ক্লাসটা নিয়মিত দেখো তারা খাতা কলম নিয়ে ঝটপট বসে যাও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করনি তারা অবশ্যই চট করে করে নাও। তাহলে চলো আমরা শুরু করি। দেখো এখানে কুমিল্লা বোর্ড 2024 সালে যে প্রশ্নটা দিছে cot theta plus cos theta equal m এবং cot theta minus cos equal n। তাহলে দেখো এখানে cos তোমার প্রশ্ন শুরু দিছে থিটা 60 ডিগ্রি হলে 3 sin theta minus 4 sin square sin cube theta এর মান কত। তাহলে দেখো ক নম্বর দিয়ে আমরা অঙ্কটা কি শুরু করি। তাহলে দেখো আমরা প্রথমে দেওয়া আছে লিখে নিই, দেওয়া আছে কত থিটা সমান সমান দেওয়া আছে থিটা সমান সমান কত 60 ডিগ্রি, তাই না? থিটা সমান সমান 60 ডিগ্রি যদি হয় তাহলে আমাদের প্রদত্ত রাশি কত? প্রদত্ত রাশি এটা, প্রদত্ত রাশি দেখো প্রদত্ত রাশি হচ্ছে কত 3 sin theta minus 4 sin cube theta, ঠিক আছে? এটা হলো আমাদের কি দেওয়া আছে। এখন দেখো যেহেতু থিটার মান কত 60 ডিগ্রি, তাহলে আমরা মানটা বসাই দিই এখানে। থিটার মান কত এত মাইনাস 4 sin cube থিটার মান কত 60 ডিগ্রি। এখন দেখো sin 60 degree আসতেছে কত আমরা জানি কি √3/2, ঠিক আছে? দেখো এটা স্কোয়ার নাই তাই এর মধ্যে কোনো স্কোয়ার আসছে না, মাইনাস এত sin 60 degree, তাহলে এখানে দেখো কিউব আছে, তাহলে এখানে কিউব আসবে 3, আর এখানে দেখো 2 ছিল কিউব। তাহলে দেখো এখন যদি আমরা মান বের করি তাহলে এখানে দেখো আমরা 3-র সাথে এটা √3 গুণ করে দেই এত, এখানে 4 লেখো, এখানে গুণ চিহ্ন দাও। এখানে দেখো আমরা জানি 3টা দিয়ে কত 8, তাহলে এখানে 8, আর এখানে দেখো 3টা √3 যদি থাকে তাহলে আমরা জানি পূর্ণাঙ্গ দুইটা √3-তে একটা পূর্ণাঙ্গ সংখ্যা আসে এত বসে, তাহলে এখানে কত 3 √3, ঠিক আছে? তারপর দেখো এখানে 4 দুগুণ 8, এখানে কেটে দাও তাহলে 2 থাকে, তাহলে এখানে থাকতেছে 3 √3 2 মাইনাস 3 √3 2। তাহলে দেখো এখানেও 3 √3, এখানেও 3 √3, তাহলে এটা যদি কাটা যায় তাহলে আমাদের কি আসে 0 অ্যান্সার আসে। তাহলে এটার মধ্যে দেখো মান নির্ণয় করতে বলছে, তাহলে নির্ণয় এত সমান সমান কত এত, তাহলে এটাই আমাদের অ্যান্সার। তাহলে দেখো এখন আমরা খ নম্বরটা দেখি।
খ নম্বর দেখো এখানে আমাদের প্রদত্ত রাশি, এখানে দেখো এম বাই এন সমান সমান এত হলে টেন এত এর মান কত। তাহলে এখন দেখো এখানে এম বাই এন আছে, তাহলে আমাদের দেওয়া আছে এই দুইটার মানই আমাদের কি লাগবে। তাহলে আমরা দেওয়া আছে এটা একটু লিখে নিই। হ্যাঁ, তাহলে দেখো আমরা দেওয়া আছে এটা লিখে নিয়েছি। তাহলে এখন আমরা এটার মান বসাবো, তোমরা একটু মনোযোগ সহকারে দেখো। এখানে যদি আমরা এম এর মান বসাই তাহলে এম এর মান কত দেখো, এম সমান সমান হলো তোমার cot theta plus cos theta, আর এন এর মান হলো তোমার cot theta minus cos theta। তাহলে ইকুয়াল দেখো যা ছিল এটা নামাও, 2 প্লাস √3 3, দেখো একটা প্লাস একটা মাইনাস। তাহলে দেখো এখানে আমরা যোজন বিয়োজন করবো এখন, ঠিক আছে। দেখো আমরা যদি যোজন বিয়োজন করি cot theta plus cos theta, ঠিক আছে, এখানেও cot theta plus cos theta নাও, তারপর উপরেটা কি হবে প্লাস হবে, এই যেটা যায় উপরেটা প্লাস হবে, cot theta minus cos theta, আর এটা মাইনাস হবে। দেখো মাইনাস হলে এখানে দেখো মাইনাস ছিল, যার কারণে এটা মাইনাস মাইনাসে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে cos theta. এখান দিকে দেখো তাহলে এটা যদি আমরা নেই 2 প্লাস √3, এটাও নাও 2 প্লাস √3, এখানে দেখো এটা প্লাস, তাহলে 2 মাইনাস √3, এটা মাইনাস 2, এই যে মাইনাস মাইনাস কি হয় প্লাস √3, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে আমরা লিখবো যোজন বিয়োজন করে পাই, যোজন বিয়োজন করে, ঠিক আছে। তাহলে দেখো যোজন বিয়োজন করে যদি আমরা করি, এখানে কোনটা কোনটা কাটা যাচ্ছে দেখো তো, এইটা এটা কাটা যায়, আর নিচে কট কট কাটা যায়, ঠিক আছে। উপরে দেখো √3 √3 কাটা যায়, নিচে 2 2 কাটা যায়। তাহলে এখানে আসছে কত আমাদের, উপরে আসতেছে 2 cot theta আর নিচে আসতেছে 2 cos theta, ঠিক আছে। আর এখানে আসতেছে কত আমাদের দেখো, উপরে আসতেছে 4 আর নিচে আসতেছে 2 √3, ঠিক আছে। দেখো যদি আমাদের এইটা আসে তাহলে আমরা এখানে এই দুই দুই কেটে দিই আর এখান থেকে এটা কেটে দিই, তাহলে উপরে 2 থাকে। তাহলে এখানে দেখো আমরা কটের সূত্রটা এখানে নামাই, আমরা জানি কি কট সমান সমান cos by sin, cos theta by sin theta, ঠিক আছে। আর এটা হলে দেখো এটা হলো আমাদের 1 বাই, এখানে আমরা যদি নেই এটা তাহলে এটা হবে 1 বাই sin theta, cos সমান সমান কি 1 বাই sin theta. তাহলে এখানে আসতেছে কত আমাদের 2 আর এখানে আসতেছে √3, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো এইটা যদি আমরা এখানে নামাই, উপরে এটা যা আছে নামবে এবারে cos theta by sin theta, আর এটা দেখো উল্টে যাবে, উপরে আসবে এটা আর এটা সাইনটা এখানে চলে যাবে, ঠিক আছে। দেখো এখানে থাকতেছে তাহলে কত, বা আমাদের এখানে থাকতেছে শুধু cot theta by cos theta, আর এখানে থাকতেছে আমাদের 2√3। বা এখানে দেখো এখানে যদি আমরা এটা সূত্র নামাই তাহলে এখানে আসতেছে কত, এখানে দেখো এটার বেলে আমাদের cos theta by sine theta, আর এখানে দেখো cos ছিল যেটা এটা নামাই দিই আমরা 3, এটা √3, কেমন। এখন দেখো আমরা এটারে কি করতে পারি, এটা cos এখানে রাখো cos theta sin theta, এখানে দেখো এটা ইনটু উল্টে যায়, তাহলে এখানে দেখো ওইটার নিচে 1 আছে, 1 উপরে চলে যায় আর cosটা নিচে থাকে, তাহলে 2√3, কেমন। তাহলে দেখো এখানে যদি আমরা কেটে দিই তাহলে থাকতেছে আমাদের কত, এটা এটা কেটে দাও, তাহলে 1 বাই সাইন থিটা এখানে 2 বাই √3, ঠিক আছে। 2 বাই √3 যদি থাকে তাহলে আমরা এখন দেখো আমরা এটাকে কি করতে পারি, গুণ করতে পারি, তাহলে আসতেছে 2 সাইন থিটা আর 1 দ্বারা গুণ করলে এত, বা এখানে সাইন থিটা যদি আমি রাখি তাহলে আসতেছে কত √3 বাই 2, √3 বাই 2 যদি হয় তাহলে এখানে দেখো আমরা কি করব, এখানে থিটাটা রাখবো, এখানে সাইন দিয়ে দাও √3 বাই 2, সুতরাং √3 বাই 2, তাহলে থিটার মান কত আসে, আমরা জানি থিটার মান আসতেছে কত 60 ডিগ্রি, ঠিক আছে। তাহলে সাইন √3 বাই এত হলে 60 ডিগ্রি। তাহলে আমাদের দেখো প্রশ্ন আমাদের বের করতে বলেছিল কিসের মান, যে tan এর মান কত। তাহলে এখানে দেখো এখানে প্রদত্ত রাশি যে কত আছে, প্রদত্ত রাশি, তাহলে এখানে tan কত থিটা, tan theta C, তাই না, tan theta, তাহলে দেখো tan 60 degree, tan 60 ডিগ্রির মান কত, তাহলে tan 60 ডিগ্রির মান দাঁড়াচ্ছে হলে তোমার দেখো tan 60 ডিগ্রির মান আমরা জানি √3, ঠিক আছে। তাহলে নির্ণয় মান এটা, তাহলে এটাই আমাদের অ্যান্সার, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর যদি কারো কোথাও বিন্দুমাত্র একটু সমস্যা সেটা অবশ্যই অবশ্যই কি কমেন্ট করবা, ওকে। তো চলো আমরা গ নম্বরে যাই। এখানে দেখো গ নম্বরে আমাদের বলছে প্রমাণ করতে হবে যে তোমার m square minus n square whole square equal 16 m n, ঠিক আছে? তাহলে দেখো এই ক্ষেত্রে আমাদের এম এর মান আবার এম এর মান দুইটাই লাগবে। তাহলে আমরা দেওয়া আছে এটা একটু লিখে নেই। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমাদের দেওয়া আছে এত এত সমান সমান এম, এত সমান সমান কি এন এবং বাম পক্ষ এত, এই দুইটা আমরা দেওয়া আছে, এটা তোমরা প্রশ্ন থেকে লিখে নিবা। দেখো এখন আমরা এই দুইটার কি করব, সূত্র ফেলবো, এ স্কয়ার বি স্কয়ার সূত্র ফেলবো। তাহলে এখানে দাঁড়াইতেছে কত দেখো, তাহলে এটা দাঁড়াইতেছে যে তোমার আগে মানটা আমরা নামাই নেই, কেমন? তাহলে দেখো এম এর মান যদি হয় তাহলে আসতেছে কত, cot plus cot theta square minus, তারপর আসতেছে তোমার কত, cot theta minus cos theta, তারপর তোমার কি আছে দেখো স্কয়ার এবং কি এই দুইটা মিলে হোল আছে, এখানে আমরা হোল স্কয়ারটা দিয়ে নিলাম, কেমন? তাহলে এখন দেখো আমরা জানি এই সূত্রটা কোনটার সূত্র পড়েছে, দেখো এটা 4ab এর একটা সূত্র আছে, তোমাদের কি মনে আছে যে a plus b whole square minus a minus b whole square, ঠিক আছে? এই সূত্রটা এটা পড়েছে। তাহলে যদি আমরা এটা শর্ট করি তাহলে এখানে আসতেছে কত আমাদের, দেখো এখানে আমাদের আসতেছে 4 cot theta into cos theta, কেমন? এখন দেখো এটার উপরে স্কয়ার আছে, তাহলে যদি আমরা এটা স্কয়ার দিই, দেখো এই 4 এর উপরে স্কয়ার আছে 4 4 16, আর এখানে cot square theta, আর হলে আসছে তোমার কি cos square theta, ঠিক আছে? এই দুইটা আমাদের স্কয়ার থিটা চলে আসছে। এখন দেখো এইখান থেকে যদি আমরা দেখো তোমার cot square theta রাখি এবং এই cos square আমরা বানাই, তাহলে 1 মাইনাস আসবে কত sin square theta, ঠিক আছে? দেখো এটা আমরা সূত্র ফেললাম, এটা cos square এখানে দেওয়া আছে cos square theta, এটা সমান সমান 1 মাইনাস sin square theta, এটা তোমরা সবাই জানো, ঠিক আছে? আচ্ছা তোমাদের এটা তো তোমরা সবাই জানো, তারপরে যদি তোমাদের কোনো সমস্যা হয় দেখো আমি এই সূত্রের শীটটা এখানে দেখাইতেছি, তোমরা এই সূত্র পুরা সূত্রগুলো তোমরা একদম মুখস্থ করবা। এই যে কয়েকটা সূত্র আছে, এই কয়টা সূত্র যদি তোমরা ইনশাল্লাহ ইনশাল্লাহ মুখস্থ করো তাহলে তোমাদের আর কোনো প্রতিবন্ধকতা বা কোনোভাবে তোমাদের আটকাতে পারবে না, ঠিক আছে? অবশ্যই এই সূত্রগুলো একটু মুখস্থ লিখবা, হ্যাঁ? তবে চলো অঙ্কে। তাহলে দেখো এটা আমরা এখন কি করব, আমরা এটা গুণ করব, ঠিক আছে? সংখ্যাটা কি করতে পারি আমরা, গুণ করতে পারি। তাহলে হইতেছে কত দেখো, যদি কট এটার মধ্যে যায় তাহলে যাইতেছে দেখো কট স্কয়ার থিটা মাইনাস এখানে cot square theta into sine square theta.
ঠিক আছে? তাহলে দেখো আমরা এইটা কি করি, এইটার ব্র্যাকেটের মধ্যে আবদ্ধ করে ফেলি, যেহেতু কট আমরা এটা গুণ করেছি, তাহলে এটা এখানে রাখো। তাহলে এখানে দেখো যদি কট স্কোয়ার থিটা থাকে, তারপরে এখানে দেখো আমরা এটা কি কটের মান যদি আমরা বের করি তাহলে আমরা জানি কস স্কোয়ার থিটা বাই এখানে কত sine square theta into sine square theta, কেমন? তাহলে দেখো এখানে আমাদের সাইন সাইন কাটা যাচ্ছে, তাহলে এখানে থাকতেছে কত 16 cot square theta minus cos square theta, ঠিক আছে? আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপর দেখো এই 16 এখানে আমরা রয়েছে, এখন আমরা এটা এ স্কোয়ার বি স্কোয়ার সূত্র ফেলবো। এ স্কোয়ার বি স্কোয়ার সূত্র তোমাদের তো অবশ্যই মনে থাকার কথা, a plus b a minus b, ঠিক আছে? এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করব। তাহলে 16 এখানে আছে, তাহলে এখানে লেখো cot plus cos theta cot minus cos theta, ঠিক আছে? থিটা। এখন দেখো তোমাদের কি মনে আছে যে এইটুক সমান সমান কত? দেখো এই যে প্লাস এটা, এই যে এইটুক প্লাস এটা সমান সমান এম, মাইনাস এটা সমান সমান এন, তাহলে এখানে বসাই দাও 16, আর এখানে আসতেছে কত আমাদের? দেখো এখানে দেখো আমাদের স্কোয়ার চলে আসতেছে, তাহলে আসতেছে কত এম আর হলো এন। তাহলে দেখো এটা মিলে গেল আমাদের ডান পক্ষ, কেমন? তাহলে আমরা লিখতে পারি বাম পক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে? আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। হ্যাঁ, এটা খুব সোজা এবং খুব ইজি এবং এটা খুবই খুবই ইম্পর্টেন্ট এবার পরীক্ষার জন্য তোমাদের। তো সবাই ভালো থেকো, আর ক্লাসটা বাড়াতে চাচ্ছি না, যারা সাবস্ক্রাইব করো অবশ্যই সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।